এবার বলেন।
আসসালামু আলাইকুম দর্শক, দৌলতহাট থেকে ধুলিয়ান ঘাট যাওয়ার রাস্তা কি অবস্থা দেখছেন, রাস্তায় পানি জমে গেছে। এলাকাবাসী আর কষ্ট, লোকের কষ্ট দেখতে না পেরে এলাকাবাসী এখন এই রাস্তা মেরামত করার জন্য কাজ শুরু করেছে। দেখুন কতটা পানি জমেছে, এই রাস্তা দিয়ে কি করে মানুষ যাতায়াত করবে? বাইক যেতে পারে না, সাইকেল যেতে পারে না, মানুষ হাঁটতেও পারে না। এই জন্য আজকে মানুষ মানুষের কষ্ট সহ্য করতে না পেরে এলাকাবাসী নিজেরাই রাস্তা মেরামতের কাজ শুরু করেছে। মাত্র এই বিশ মিটার, এই বিশ মিটার রাস্তা ঠিক হয়ে গেলে পুরো ধুলিয়ান যাওয়ার রাস্তা ঠিক হয়ে যায়। এতদিন থেকে এই রাস্তা ঠিক হয়নি, এই জন্য এলাকাবাসী আজকে কষ্ট সহ্য করতে না পেরে এই রাস্তার কাজ শুরু করেছে। পানি এখন ছেঁচছে, পানি ছেঁচার পরে এই রাস্তাটাকে মাটি দিয়ে বরাবর করা হবে, আর তারপরে এখানে আধা ইট দিয়ে ইট সোলিং করা হবে। আপনারা যে যেখান থেকে দেখছেন এটা শেয়ার করুন। আর আমরা এখানে জনগণের টাকা নিয়েই কাজটা করব, এই জন্য কেউ যদি মনে করেন যে এখানে কিছু অংশগ্রহণ করবেন টাকা দিয়ে, আমরা জনগণের টাকা দিয়েই ইট কিনছি এবং আমাদের এলাকার মানুষ, এখানে লেবার লাগানো হয়নি, এলাকার মানুষই এখানে লেবারের কাজটা করছে। এই কাজটা যতক্ষণ লাগে আমরা করব। আমরা আপাতত এখন বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আবারও যখন ভাইরা আরও লোকেরা আসছেন, কাজ শুরু করবেন, তখন আমরা আপনাদের সামনে আবার আসবো। এখন অবস্থাটা দেখুন আপনারা, যে এই রাস্তাটা কত খারাপ হয়ে আছে। এই রাস্তা দিয়ে হাজার হাজার মানুষ প্রতিদিন যাতায়াত করে। এদিকে বরিতেপাড়া থেকে শুরু করে ছঘরিয়া থেকে শুরু করে এদিকে বাবুপাড়া, ক্যাম্পপাড়া, তারপরে দৌলতপুর, বাখরাবাদ চর, এই এত অঞ্চলের হাজার হাজার মানুষ এটা দিয়ে প্রতিদিন যাতায়াত করে। এই রাস্তাতেই হাই মাদ্রাসা আছে, হাই মাদ্রাসায় প্রতিদিন ছাত্রছাত্রীরা যায়। অনেকগুলো নার্সারি স্কুল আছে, ওই নার্সারি স্কুলে মানুষ যায়। এদিকে আলহিরা শিক্ষা কেন্দ্র আছে, আরও বিভিন্ন প্রতিষ্ঠান আছে। এই পশ্চিম দিক থেকে হাজিপাড়া থেকে বা সুখাপাড়া থেকে সব ছাত্রছাত্রীরা এদিকে যায়। হাজার হাজার মানুষের চলাচলের এটা রাস্তা। এই রাস্তা দীর্ঘদিন ধরে খারাপ হয়ে আছে, এই রাস্তা মেরামত হচ্ছে না। বাধ্য হয়ে আজকে জনগণ নিজেরাই এই রাস্তা মেরামত করার কাজ শুরু করেছে। ইট আসছে, ইট সোলিং দিয়ে কাজ হবে। ইট কেনা হচ্ছে আমাদের পকেটে টাকা দিয়েই, জনগণ টাকা দিচ্ছে, আমি আপনি সবাই টাকা দেবো, আমরা টাকা দেবো, টাকা এখানে কালেকশন করবো এখানে বসেই। আমরা আপনাদের কাছ থেকেও নেবো, আমরাও দেবো আমাদের পকেট থেকে, আপনারাও যে যা দেবেন একটু দেবেন। এই রাস্তাটা মেরামত করলেই দীর্ঘ পাঁচ কিলোমিটারের রাস্তা আল্লাহ চাহে তো ঠিক হয়ে যাবে, মানুষের যাতায়াতের উপযোগী হয়ে যাবে। আমরা মানুষের যাতায়াতের উপযোগী না হওয়া পর্যন্ত এই রাস্তা থেকে এখান থেকে আমরা এখন সরছি না। এখন দেখলেন হয়তো একটু আগে বাইক গেল বা ছাত্ররা গেল, কত কষ্ট করে গেল। একটা বাইক বাইক পারাপার করতে কত কষ্ট। এখানে অনেক সময় ট্রলি আটকে যায়, ট্রলি ফেঁসে যায়, গাড়ি ফেঁসে যায়, মানুষ পড়ে যায়, বাইক থেকে পড়ে যায়, সাইকেল থেকে পড়ে যায়, ছাত্ররা পড়ে যায়, স্কুল ড্রেস পরে ব্যাগ নিয়ে ছাত্ররা পড়ে যায় এখানে।
তারপরে সেই অবস্থা তাদেরকে স্কুল যেতে হয় বা বাড়ি ফিরে যেতে হয়। এই দেখছেন বাইক আসছে, এই বাইকটা কি করে কিভাবে পেরোবেন পেরোবে আপনারা দেখবেন যে ওই বাইকটা পেরোতে কত কষ্ট এই জায়গাটাতে, যে কোনো মুহূর্তে বড় ধরনের অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, পিছলে পড়ে যেতে পারে। দেখুন দর্শক দেখুন, এই যে গাড়িটা আসছে, এই গাড়িটা দেখুন গাড়িটা কিভাবে পার করছে আপনারা দেখুন। এই গাড়িটা আসছে, এই ভাইয়েরা একটু এ করুন, গাড়িটাকে যেতে দিন, সহযোগিতা করুন। এই গাড়িটা দেখুন আর শেয়ার করুন, যাতে করে এই কাজটা, জনগণের এই কাজটা অন্য মানুষেরাও অনুসরণ করতে পারে। জনগণ এইভাবে নিজেদের রাস্তা নিজেরা মেরামত করার চেষ্টা করছে। দেখুন ছাত্র ছাত্রীরা আসছে, ইনি শিক্ষক, একটা স্কুলের শিক্ষক, উনি শিক্ষকতা করতে যাবেন প্রতিদিন, এইভাবে ভোরে শিক্ষকতা করতে যান, ইনি প্রতিদিনই যান। এখন বাইকটা কি করে পার করবেন এই রাস্তাটা আমরা দেখি কিভাবে পার করছেন উনি। ভাইরা একটু সহযোগিতা করুন, ভাইকে একটু সহযোগিতা করুন। এই রাস্তাটা দীর্ঘদিন ধরে এইরকম হয়ে আছে। আমাদের এখানকার স্থানীয় নেতৃবৃন্দ আছেন, বুদ্ধিজীবী মানুষ আছেন, তারপরেও রাস্তাটা ঠিক হচ্ছে না কেন আমরা জানি না। মনে কিছু করবেন না, এলাকার নেতৃবৃন্দকে অনুরোধ করছি আপনারা মনে কিছু করবেন না। আমরা বাধ্য হয়ে এই রাস্তাটা ঠিক করতে আসলাম, আমাদের ইচ্ছে ছিল না, কিন্তু আমরা আর পারছি না সহ্য করতে, মানুষের কষ্ট দেখতে, মানুষের কষ্ট সহ্য করতে পারছি না, ছাত্রছাত্রীদের শিক্ষকদের কষ্ট সহ্য করতে পারছি না, এলাকাবাসীর কষ্ট সহ্য করতে পারছি না। কষ্ট সহ্য করতে না পেরে আজকে আমরা এখানে এসেছি, এই রাস্তাটা ঠিক করছি। আপনারা সবাই চেষ্টা করবেন। এই যে সব অনেকে আসছে, যুবকেরা আসছে, এলাকার মানুষ আসছে, যে যেভাবে পারবেন, কেউ শ্রম দিয়ে, কেউ টাকা দিয়ে, যেভাবেই হোক আমরা আসুন সবাই সহযোগিতা করে রাস্তাটাকে একদম চলাচলের উপযোগী করি। এইটুকু জায়গা চলাচলের উপযোগী হয়ে গেলে মাত্র বিশ মিটার, এইটুকু ঠিক হয়ে গেলে, মেরামত হয়ে গেলে ধুলিয়ান ঘাট যেতে আর কোনো সমস্যা হবে না। এই দেখুন ভাই, এই যে এই বাইকটা প্রতিদিন এইখানে এই রাস্তা দিয়ে বাইকটা এই এই সমস্ত শিক্ষকেরা পারাপার করেন, এই সমস্ত ছাত্রছাত্রীরা পারাপার করেন, কিভাবে তারা এই রাস্তা দিয়ে পারাপার করবেন? এই মাস্টারমশাই, মাস্টারমশাই আসুন দেখি কি কষ্ট হয়। প্রতিদিন তো যাতায়াত করেন আপনি, কেমন লাগে আপনাকে?
বলেন, আপনি আপনি কিছু বলেন।
প্রতিদিন তো এই রাস্তা দিয়ে আপনি যাতায়াত করেন, কেমন লাগে আপনাকে?
খুব কষ্টকর এই রাস্তায় চলা। আমাদের এলাকার মাননীয় যে সমস্ত ব্যক্তিগণ আছেন তিনা তিনারাও এই রাস্তা দিয়ে চলছেন, কিন্তু কিভাবে কেন কিছু করছেন না এটা বুঝতে পারি না। পঞ্চায়েত থেকে একবার মাটি দেওয়া হলেও তার পরবর্তীতে আর কোনো পদক্ষেপ নাই। বেশ কয়েকজন পড়েছে,
শুধু মাটি দিয়ে কি হবে এটা?
বেশ কয়েকজন এখানে পড়ে ক্ষতিও হয়েছে, কারো গাড়ি ভেঙেছে, মোটর সাইকেল ভেঙেছে, কারো পা ভেঙে গেছে, এরকমও ঘটনা ঘটেছে। তো জানি না আমাদের এলাকার পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে যে সরকারি কর্ম সরকারি দপ্তর কি ভাবছে এটা বুঝতে পারি না। এমএলএ থেকে শুরু করে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, সামান্য একটু রাস্তার জন্য আমাদের এই এলাকার আমাদের এই এলাকার মানুষ এত কষ্ট বোধ করছে, তবুও কারো কোনো ভ্রুক্ষেপ কেন হচ্ছে না এটা আমি বুঝতে পারি না।
কুড়ি মিটার মাত্র।
জি, তো এখন আমরা ইট দেবো এখানে, ইট দিয়ে এটাকে মেরামত করবো। কেমন মনে হচ্ছে আপনার, কি কেমন লাগছে?
আমি তো দেখেই ই হয়ে গেলাম যে এক একটা প্রতিষ্ঠানের কিছু মানে শিক্ষক দায়িত্বশীল ব্যক্তিগণ এসে যে এই কাজটা করছে, তাতে আমি খুব খুশি। এটা আমাদের এলাকার একটা ভালো একটা কাজ, এটা আমি মনে করছি। তো খুব ভালো, আমি এরকম মনে করি আমাদের এলাকার প্রত্যেকে যেন সহযোগিতা করে, ওনাদের সহযোগিতা ওদের একটু ভালোবাসা দেয়, এটুকু আমি চাইছি।
জি আপনাকে জি জি ধন্যবাদ। এই দেখুন ছাত্রী আসছে এই রাস্তা দিয়ে প্রতিদিন সকালে। এই ছাত্রী দেখুন, এদিকে ছাত্রীরা যাচ্ছে, ছাত্ররা যাচ্ছে। দেখুন এই সকাল হতে হতেই, ভোর হতে হতেই যাতায়াত শুরু হয়ে গেছে। কত ছাত্রছাত্রী, কত মানুষ, কত শিক্ষক এই রাস্তা দিয়ে পারাপার করবে। অনেক নেতাও এই রাস্তা দিয়ে পারাপার করবে। আমাদের এলাকার বড় বড় নেতারা এটা দিয়ে পারাপার করে।
আস।
দেখুন কত মানুষের এই ভোরে ভোরে, এখন বাজছে, এখন ছটা চব্বিশ বাজছে, এই ভোরবেলায় মানুষের কত আনাগোনা দেখুন, কত যাতায়াত, এত চলতি রাস্তা, এত মানুষের ব্যবহার্য রাস্তা। এই রাস্তা না হলে এলাকার মানুষের চলে না। ওই দেখুন টোটো আসছে একটা, ওই টোটোটা কি করে পার করবে, এই রাস্তাটা কি করে পার করবে? দর্শক আপনারা দেখুন যে এই জায়গাটা কি অবস্থা হয়ে আছে, এই জায়গা দিয়ে টোটোটা কি করে পার করবে। ওই দিক দিয়ে দেখুন কত ছাত্রছাত্রী আসছে, ওদিকে দেখাও, দেখান ওদিকে। এই দেখুন ছাত্রছাত্রী আসছে, ওদিক থেকে আসছে। প্রতিদিন ভোর হলে শুরু হয় এটা দিয়ে মানুষের যাতায়াত। নিত্য ব্যবহার্য, নিত্য মানুষের চলাচলের রাস্তা এটা। প্রতিদিনে প্রতি মুহূর্তের সমস্ত ছাত্রছাত্রীরা, এলাকার মানুষ কত সমস্যায় পড়ে, কত কষ্ট করে মানুষকে এটা দিয়ে যাতায়াত করতে হয়। এইদিকে অনেক বিশাল বড় অঞ্চল, ওইদিকে কি বলে যে হাজিপাড়া, সুখাপাড়া, ধাপিপাড়া, চার নম্বর, তিন নম্বর, ওই এলাকার মানুষ এইদিকে দৌলতহাট যায়। আবার এইদিকের মানুষ ছঘরিয়া থেকে শুরু করে দৌলতপুর থেকে শুরু করে বাবুপাড়া থেকে শুরু করে চৌধুরীপাড়া থেকে শুরু করে ওইদিকে বরেতিপাড়া থেকে শুরু করে ক্যাম্পপাড়া থেকে শুরু করে বাখরাবাদ চর, এত অঞ্চলের সমস্ত মানুষ এটা দিয়ে ঘাট যায়, ধুলিয়ান যায়। হাজার হাজার মানুষের যাতায়াতের রাস্তা দীর্ঘ কয়েক মাস ধরে বেহাল অবস্থা হয়েছে, চলাচলের উপযোগী নয়, উপযোগী নয়। এই রাস্তা দিয়ে মানুষকে বাধ্য হয়ে চলাচল করতে হয়। মাস্টার মশাই একটু আগে বলছিলেন যে মানুষ পড়ে গিয়ে কার হাত ভেঙেছে, কার পা ভেঙেছে, কার বাইক ভেঙেছে, ট্রলি ফেসে গেছে। ওই দেখুন টোটো ওখানে দাঁড় করিয়ে দিল, আসতে পারবে না। আপনারা দেখুন, এই জন্য আমরা শুরু করেছি, উদ্যোগ নিয়েছি, এলাকার মানুষ সাথ দিয়েছে, আমরা সবাই মিলে এই কাজটা, এই রাস্তাটা মেরামত করার চেষ্টা করছি। এখনই ইট আসবে, আমরা ইট এখানে বিছাবো। এখন ভাইরা এখান থেকে পানি সরিয়ে দিলেন এবং এটাকে বরাবর করছেন। তারপরে আমরা এখানে ইট বিছাবো যাতে আর কোনোভাবে এই রাস্তাটা খারাপ না হয়। দর্শক, আরো যদি পরবর্তীতে রাস্তাটা খারাপ হয়, প্রয়োজন হয়, তাহলে আপনাদের সহযোগিতাও নেব। আজকেও যদি কেউ মনে করেন যে কিছু টাকা পয়সা দিয়ে সহযোগিতা করবেন এই রাস্তাটা মেরামতের জন্য, তাহলে আপনারা দিতে পারেন, এখানে পাঠিয়ে দিতে পারেন। অনেকে কাছ থেকে যারা দেখছেন তারা এখানে দিতে পারেন। আপাতত আপনাদের কাছ থেকে আমরা বিদায় নিচ্ছি। কাজটা করব, কাজ করার শেষ পর্যায়ে আপনাদের সামনে আবার আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।